মন্দিরকে নিয়ে মানুষের উত্তেজনা, আনন্দ দেখা যায়, কিন্তু সমাজসেবকের দানে মন্দির পুনর্নির্মাণ হওয়ায় গ্রামবাসীদের খুশি। সকাল সকাল মন্দিরের সামনে গ্রামবাসীরা জড়ো হয়ে মন্দিরের শুভ উদ্বোধন করলেন। শনিবার সকালে এমনই এক মুহূর্তের ছবি ধরা পড়ল হলদিয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ঘটনা। ভবানীপুর থানা এলাকার কশবেড়িয়া উত্তর গ্রামের শ্রী শ্রী পঞ্চানন্দজিউ ও শ্রী শ্রী শীতলা মন্দিরের উদ্বোধন করা হয় শনিবার সকালে। মন্দির পুনর্নির্মাণের আর্থিক দাতা কল্যাণ মাইতি মহাশয় গ্রামবাসীদের অনুরোধে মন্দিরে এক নূতন রূপ দান করলেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ও ফিতে কেটে মন্দিরের শুভ উদ্বোধন করা হয়। কল্যাণ মাইতি মহাশয়, যিনি একসময় এই গ্রামেই বড় হয়েছেন, বর্তমান পরিবার নিয়ে শহর কেন্দ্রিক থাকেন। গ্রামবাসীদের ভালোবাসায় মানবিক উদ্যোগ নিয়ে মন্দিরটিকে সুন্দর রূপ দিতে সার্থক হয়েছেন বলে জানায়। গ্রামবাসীরা পুনর্নির্মিত মন্দিরটি পেয়ে খুবই খুশি। আগের মন্দিরকে না ভেঙে তারা উপরে নূতনভাবে রূপদান করেছেন সেই মন্দিরে। জানা যায়, প্রায় পনেরো লক্ষ টাকা খরচ করে মাত্র সাড়ে তিন মাসের মধ্যে মন্দিরটাকে নতুন রূপ দান করতে পেরেছেন। এর জন্য মন্দির কর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করা হয়।
গ্রামের অধিবাসীরা আমার কাছে গিয়েছিলেন এবং আমি ওনাদের কথা এবং ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। মানে হচ্ছে আমি ভেবেছিলাম যে আমি তো এখানে প্রায় ম্যাক্সিমামটা সময়টা কাটিয়ে গেছি, মানে গ্রামের জন্য কিছু করা উচিত। সেই হিসাবে গ্রামে তো আমি মানুষ হয়েছি, সেই হিসাবে আমার মনে হয়েছিল এনাদের কথা রেখে ওনারা বলেছিলেন যে এটা হচ্ছে পুরো ডিসমেল্টিং করে আবার নতুন করে করতে। আমি ওনাদেরকে বলেছিলাম আমাকে দায়িত্ব দিতে হবে, যেটা হচ্ছে গ্রামের কেউ হচ্ছে যে করার পরে মন্তব্য করবেন, সমালোচনা করবেন, আমি মন্দির ভাঙবো না, কিন্তু ওটাকেই মডিফিকেশান করে দাঁড় করিয়ে দেবো। ওনারা সে কথা আমার রেখেছেন। এটা প্রায় সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসে এই স্থাপত্য করা খুবই চারটিখানি ব্যাপার। যিনি সবচেয়ে বেশি এখানে মেহনত বা বলুন, আমি পয়সা দিয়েই বলুন আর হচ্ছে মানে দু একবার এসে বলুন, যিনি এটা দিনরাত্রি হচ্ছে মেহনত করে তা মানে আমার মেজো ভাই শক্তিপ্রসাদ মাইতি, উনি মোটামুটি দেখাশোনা করেছেন। তারা উদ্যোগ নিয়েছেন, জানা যারা এখানে থাকবেন তারা তাদেরই ভালো লাগাটাই আমার ভালো লাগা।
ভালো তো লাগছে এটুকু বললে বোধহয় খুব কম বলা হবে। আমি আমার ব্যক্তিগতভাবে আমার ভাই তারা গেছিলো, আমরা পরে ভাবি না যে এতটা উনি দেবেন বা ওনার এতটা মনের ইচ্ছা আছে, আমরা ভাবি না। আমরা আমাদের ভাবাটার অনেক উপরে উনি করেছে। আজকে আজকে আমাদের অনুষ্ঠান সকাল পূজার অনুষ্ঠান নটা চল্লিশ মিনিটে ঘটতক হবে, সেই সময়টাকে ঠিক রেখে উদ্বোধন একটু করবোই তো। আসছেন উনি, দাতা করে আসছেন, উনি একটু উদ্বোধন করবেন, আরও যারা আসবেন তাদের একটু সম্মান জানাবো। যেমন আছে পরে পরে ভাববো। এটাই চাহিদা বলতে আমাদের এই মেয়ে এটা মন্দিরের যে সামনে যে মাঠটা, এটা মাটি হয়েছে, এটাকে ইমিডিয়েট একটা একটা ঢালাই করা একটা প্রোগ্রাম, যদি কোনো নানা আর্থিক অনুদান কিন্তু দেন দয়ালু শক্তি, এটা একটু পারেন।
মতো খুশি আমাদের জীবনে আসবে কিনা আমি জানি না, কারণ আমার সম্পাদকের দায়িত্বপ্রাপ্ত সময় চলাকালীন আমরা আমাদের গ্রাম্য কমিটির পক্ষ থেকে আমরা কল্যাণদার কাছে যাই। অনেক মানে আমরা যে আশা করেছিলাম তার থেকে অত্যধিক উনি আশা পূরণ করেছেন আমাদের, একদম খুব সুন্দরভাবে করেছেন। এবং দেখুন, বর্তমান সময়কালে বহু মানুষের টাকা থাকবে, কিন্তু এভাবে উদারতার সঙ্গে গ্রামের উন্নতি করার জন্য ওনার পুরো পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞতা থাকব।
Smart News Bangla. Smart News Bangla.